ফিফার বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পেলেন ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। তবে এবার কোনো অঘটন বা বিতর্ক ঘটেনি। যা দেড় মাস আগে ব্যালন ডি'অর এর পুরস্কার ভিনিসিয়াস জুনিয়র না পাওয়ায় পুরো ফুটবল বিশ্বে বেশ হট্টগোল শুরু হয়েছিল। কাতারের দোহায় আয়োজিত অনুষ্ঠানে মঙ্গলবার রাতে এই পুরস্কার তুলে দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। প্রথমবারের মতো ফিফার বর্ষসেরা পুরস্কার পেলেন ভিনি। ফিফার বর্ষসেরা পুরস্কারের তালিকায় আরও আছেন যারা। বর্ষসেরা নারী ফুটবলের পুরস্কার পেয়েছেন আইতানা বোনমাতি। বর্তমান সময়টা দুর্দান্তভাবে কাটছে স্পেনের এই নারী ফুটবলারের। 2023 সালে ও 2024 সালে নারী ব্যালন ডি'অর জিতেছেন তিনি। দ্বিতীয়বারের মতো জিতলেন ফিফা the best পুরস্কার। সেরা গোলকিপার হিসাবে পুরস্কার পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। গেল বছর পুরস্কার না পেলেও এবার পেলেন এই পুরস্কার। 2023 সালের পর এ বছরও জিতেছেন ব্যালন ডি'অর বর্ষসেরা গোলকিপারের পুরস্কার। বর্ষসেরা পুরুষ কোচের পুরস্কার পেয়েছেন কার্লো আনচেলত্তি। বর্ষসেরা নারী কোচের পুরস্কার পেয়েছেন এমা হেইস। বর্ষসেরা নারী গোলকিপারের পুরস্কার পেয়েছেন অ্যালিসা নাইহার। বর্ষসেরা পুরস্কার অ্যাওয়ার্ড পেয়েছেন আলেহান্দ্রো গার্নাচো। মার্তা অ্যাওয়ার্ড পেয়েছেন Marta. FIFA fair play award পেয়েছেন Thiago Maia. FIFA fan award পেয়েছেন Guilherme Gandra Moura. BD news, Hridoy Hasan.